আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আমার যত ফ্রেন্ড আছে, আজকে দেখবো গাছে ওঠা কত স্বাদ। জাম গাছের কাছে জাম খাইতে যে কত মজা, যে জাম না পেরে খাইছে হয়তো বুঝবে না। কারণ আজকে একটি জাম টুকায় খেলাম, খাওয়ার পরে দেখলাম জাম অনেক স্বাদ। তো দুলা ভাই বললো, বন্ধর দিনে কি করবি, তা আমার ঘরে জাম পেরে দে। তা দুলা ভাই বোন জামাই হয়, যত কষ্টই হোক, কারণ তো ভাই তার কথা শোনা লাগবে নাকি। তো এখন আমি কাঁচাটা দিয়ে নিলাম ভালোভাবে। দুলাভাইরে বললাম, দুলাভাই চঙ্গটা ভালো করে ধরেন, দিয়ে পিছলা খায় পড়ি শালা, তাই তোমার খবর আছে। দুলাভাই কোনো কথা নাই, চুপচাপ, ছোটো ভাই আমি, ধরলো চঙ্গটা। আমি সুরসুর করে চঙ্গর উপরে উঠে গেলাম। উঠে যে আর তো চঙ্গ লাগল পানা রে ভাই, এ হবে শুরু। দুই গাছটা ভালো করে ধরলাম জাবড়ায়া, যে ভাই তুই আমার জীবন, তুই আমার প্রাণ, তুই ছাড়া আমার আর কেউ নাই, সুন্দর করে আমার রাখিস। তো উঠলাম গাছে, ওঠার পর টাটা দিলাম সবাইকে যে আমি গাছে উঠে গেছি। তা আমি নিচে সবাইকে বললাম যে সবাই চাদর ধরেন তাড়াতাড়ি, কারণ যে জাম গাছে উঠে দেখি জাম দিকে চাদর না ধরে তাহলে জাম নিচে পড়বো আর ফাটে যাবো। জাম সবাই একই করলো, সুন্দর করে চাদর ধরলো। ধরার পরে আমিও আস্তে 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 ঝোঁক দিলাম। ঝোঁক দেওয়ার পরে জাম নিচে পড়লো। ও মা, এটা কি? জাম নিচে পড়ে দেখি জাম হয়, জামে দেখি না চোখে, কারণ নিচে কতটি আছে পোলাপাইন, পোলাপাইনটি জাম নেয় আর খায়, নেয় আর খায়। আমি উপর থেকে বলছি, "এ, তোরা জাম নিয়ে যাস না, তোরা জাম খায়া যা।" তাহলে কী করবো, ওরা কী করবো, সুযোগ পাইছে তো ওরা জাম খাইতেছে। জাম দিয়ে বালতি ভরে না, কি অবস্থা হোক। আর কতটি ফকিরনি আছে, ফকিরনি যন্ত্রণার বাঁচি না। তা জাম পাড়া শেষ পাড়ার কাছাকাছি, আমি এখন নামবো গাছ থেকে। আর নামুই তখন দেখি একটা স্যাম্পল না নিয়ে নামি তা চলে কন, এত সুন্দর করে গাছে উঠলাম। তো স্যাম্পলে নামার পরে স্যাম্পলটা নিয়ে টানাটানি, হ্যাঁ খাবো, হ্যাঁ খাবো, হ্যাঁ খাবো। আহ, এত ভাল লাগলো বলার বাইরে। আমি তো কাঁচাটা খুলতে হয় নাকি, কাঁচাটা খুললে সুন্দরভাবে ডান্স দিলাম, ভাল লাগলো গাছে উঠতে। আজকে অনেকদিন পর ছুটির দিন, কী করবো আর, ঠিক আছে। আপনারা সুযোগ পারলে পোলাপান নিয়ে আড্ডা আড্ডা মারবেন, গাছে মুছে উঠবেন, ঘুরতে যাবেন, ঠিক আছে। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আবার দেখা হবে কোনো একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই। এ বন্ধু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।